যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে অনুপ্রবেশ ঠেকাতে আরও কঠোর পদক্ষেপের ঘোষণা দিয়েছে মার্কিন প্রশাসন। যুক্তরাষ্ট্রের homeland security secretary Kristi Noem টেক্সাসের ব্রাউন্সভিলে এক সংবাদ সম্মেলনে সীমান্ত নদী ও জলপথে নতুন ভাসমান ব্যারিয়ার বা বয়া স্থাপনের অগ্রগতি তুলে ধরেন। নোম জানান, যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ এবং কাস্টমস বর্ডার প্রোটেকশন যৌথভাবে ৫০০ মাইলেরও বেশি এলাকা জুড়ে নতুন বয়া ব্যারিয়ার মোতায়েন করছে। এই প্রকল্পে অর্থায়ন করা হয়েছে আলোচিত One Big Beautiful Bill আইন থেকে। সংবাদ সম্মেলনে তিনি আরও বলেছেন, এই ব্যারিয়ারগুলো অনুপ্রবেশকারী, মাদক পাচারকারী এবং মানব পাচারকারীদের জন্য নদী ও জলপথে পাড়ি দেওয়া অনেক কঠিন করে তুলবে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের মতে, এটি ট্রাম্প প্রশাসনের সীমান্ত নিরাপত্তা জোরদারের সবচেয়ে বড় প্রকল্পগুলোর একটি। সংবাদ সম্মেলন শেষে ভেনেজুয়েলার সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়েও প্রশ্নের মুখে পড়েন নোম। যুক্তরাষ্ট্রে বসবাসরত ভেনেজুয়েলানদের উদ্দেশ্যে তিনি বলেছেন, দেশটিতে সাম্প্রতিক পরিবর্তনে অনেকেই আশাবাদী। নোমের ভাষায়, একজন নিষ্ঠুর ও সহিংস স্বৈরশাসকের পতন কখনোই খারাপ নয়। গত শনিবার ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে বিমান হামলার ঘোষণা দেয় এবং সাবেক প্রেসিডেন্ট Nicolas Maduro ও তার স্ত্রীকে আটক করার দাবি করে, যা আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের মিনিয়াপোলিস শহরে অভিবাসন অভিযান ঘিরে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। বুধবার এক অভিযানের সময় একজন ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট বা আইস কর্মকর্তার গুলিতে এক মোটর চালকের মৃত্যু হয়। ফেডারেল কর্তৃপক্ষ এটিকে আত্মরক্ষামূলক ব্যবস্থা বলে দাবি করলেও মিনিয়াপোলিসের মেয়র জ্যাকব ফ্রে একে বেপরোয়া ও অপ্রয়োজনীয় হত্যাকাণ্ড বলে আখ্যা দিয়েছেন। মেয়র ফ্রে বলেছেন, তারা এখানে নিরাপত্তা দিতে আসেনি, বরং ভয় ও অবিশ্বাস তৈরি করেছে। তিনি মিনিয়াপোলিস থেকে ফেডারেল ইমিগ্রেশন বাহিনী অবিলম্বে প্রত্যাহারেরও দাবি জানিয়েছেন। তবে homeland security secretary Kristi Noem দাবি করেছেন, ওই নারী আইস কর্মকর্তাদের গাড়ি চাপা দেওয়ার চেষ্টা করেছিলেন এবং এটিকে তিনি ঘরোয়া সন্ত্রাসী হামলা বলে উল্লেখ করেন। আন্তর্জাতিক সংবাদ সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস এপি জানিয়েছে, মিনেসোটার মিনিয়াপোলিস ও সেন্ট পল এলাকায় ২,০০০-এরও বেশি ফেডারেল কর্মকর্তা মোতায়েন করা হয়েছে এবং এরই মধ্যে শত শত মানুষকে আটকও করা হয়েছে। বিশ্লেষকদের মতে, সীমান্ত নিরাপত্তা ও অভিবাসন ইস্যু সামনে রেখে যুক্তরাষ্ট্রে রাজনৈতিক উত্তেজনা ক্রমেই বাড়ছে, যার প্রভাব পড়তে পারে আসন্ন নির্বাচনেও।